আমাদের যোগ্য পিতার যোগ্য সন্তান, লক্ষ কোটি মানুষের প্রাণ, বীরের বেশে এসেছেন দেশে তারেক রহমান গো, তারেক রহমান। আমাদের যোগ্য পিতার যোগ্য সন্তান, লক্ষ কোটি মানুষের প্রাণ, বীরের বেশে এসেছেন দেশে তারেক রহমান গো, তারেক রহমান। বীরের বেশে এসেছেন দেশে, ধরবেন দেশের হাল, সে যে মোদের প্রিয় লিডার তারেক রহমান গো, তারেক রহমান। সোনার বাংলা গড়বেন তিনি, সোনার বাংলা গড়বেন তিনি, সুখের তো নাই শেষ, সেই তো হবে আমাদের প্রিয় বাংলাদেশ। সোনার বাংলা গড়বেন তিনি, সোনার বাংলা গড়বেন তিনি, সুখের তো নাই শেষ, সেই তো হবে আমাদের প্রিয় বাংলাদেশ। হাসিনা তুই দেশ থুইয়া গেলি রে পলাইয়া, দুর্নীতি করিয়া বাংলাদেশটাকে ঝোগা ঝোগা করিয়া। হাসিনা তুই দেশ থুইয়া গেলি রে পলাইয়া, দুর্নীতি করিয়া বাংলাদেশটাকে ঝোগা ঝোগা করিয়া। তোর বিচার করবে রে হাসিনা মাওলা পাক আমার, আমার প্রিয় নেত্রীর উপর কত জুলুম অত্যাচার রে, অন্যায় অবিচার। তোর বিচার করবে রে হাসিনা মাওলা পাক আমার, আমার প্রিয় নেত্রীর উপর কত জুলুম অত্যাচার রে, অন্যায় অবিচার। তোর ক্ষমা নাই রে হাসিনা, তোর ক্ষমা নাই রে হাসিনা, তোকে ছাড়বে না জনগণ। তুই তো কইরা গেছিস প্রহসনের নির্বাচন। আমাদের যোগ্য পিতার যোগ্য সন্তান, যোগ্য পিতার যোগ্য সন্তান, লক্ষ কোটি মানুষের প্রাণ, বীরের বেশে এসেছেন দেশে তারেক রহমান গো, তারেক রহমান। খালেদা জিয়াকে বাড়ি সারা কইরা দিয়া তুই হইলি দেশ সারা। আলহামদুলিল্লাহ তার পুত্র তারেক রহমান বাংলাদেশেই খাড়া গো, আল্লাহ রাখছেন তাকে খাড়া। খালেদা জিয়াকে বাড়ি সারা কইরা দিয়া তুই হইলি দেশ সারা। ইনশাআল্লাহ তার পুত্র তারেক রহমান বাংলাদেশেই খাড়া গো, আল্লাহ রাখছেন তাকে খাড়া। খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বাংলাদেশের সূর্য সন্তান। খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বাংলাদেশের সূর্য সন্তান। খালেদা জিয়ার পুত্র তারেক রহমান ইনশাআল্লাহ চালাইবেন দেশ। সে যে মোদের নয়ন মণি সোনার বাংলাদেশ, তার পুত্র তারেক রহমান বাংলাদেশের সূর্য সন্তান, খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বাংলাদেশের সূর্য সন্তান, ইনশাআল্লাহ চালাইবেন দেশ। সে যে মোদের নয়নমণি সোনার বাংলাদেশ। তোর ক্ষমায় নাই রে হাসিনা, তোর ক্ষমা নাই রে হাসিনা, তোকে ছাড়বে না জনগণ। তুই তো কইরা গেছিস প্রহসনের নির্বাচন। আমাদের যোগ্য পিতার যোগ্য সন্তান, যোগ্য পিতার যোগ্য সন্তান, লক্ষ কোটি মানুষের প্রাণ। বীরের বেশে এসেছেন দেশে তারেক রহমান গো, তারেক রহমান, তারেক রহমান গো, জুবাইদা রহমান, তারেক রহমান গো, জাইমা রহমান, তারেক রহমান গো, রহমান।